তামিলনাড়ুর চেট্টিনাড় প্রদেশের রান্নার খ্যাতি রয়েছে দেশজোড়া। সাবেকি দক্ষিণ ভারতীয় পদগুলিও এখানে একটু অন্য স্টাইলে রাঁধা হয়। ব্যবহার করা হয় স্পেশাল মশলা। নিরামিষ তো বটেই, আমিষ রান্নারও এখানে বেজায় রমরমা। বাংলার মতো এই প্রদেশেও ডিম বেশ জনপ্রিয়। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় চেট্টিনাড় এগ কারি। আজকে এই রান্নাটা করার জন্যে আমি ব্যবহার করছি জিরে, মৌরি আর এখানে আমি একটু ধনে গুঁড়ো নিয়েছি। এগুলো আমি শিলনোড়ায় একসাথে বেটে নিচ্ছি। যাই বলুন না কেন, বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা। বাটা মশলা যদি রান্নায় ব্যবহার করা যায়, গুঁড়ো মশলার চেয়ে ঢের গুণ বেশি স্বাদ হয়। গুঁড়ো মশলা কিন্তু খুব একটা মিহি হয় না। শিলনোড়ায় এই মশলাগুলো সুন্দর করে আমি বেটে নিচ্ছি। তো এই মশলাগুলো যত মিহি হবে, রান্নাটার স্বাদটাও কিন্তু তত আসবে। সেই মা দিদিমাদের কাছ থেকে শোনা যে মশলা চন্দন তবেই রান্ধন। তো মশলাটাও আমি সুন্দর করে বেটে নিয়েছি। দেখুন, মশলাটা খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। তো বাটির মধ্যে তুলে নিয়ে আমি একটা কাজ করব। এই মশলাটার সাথে আমি মিশিয়ে নেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলার সাথে এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে সামান্য জল দিয়ে আমি একটা ভালো লেই তৈরি করে নেব। তো এই মশলাটাই আজকে আমার রান্নার প্রধান উপকরণ। তো যাই হোক, মশলাটা দেখুন কি সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার মশলাটাকে আমি রেখে দেব। এবার আমি উনুনটা জেলে নেব। আজকে একটা নতুন উনুনে রান্না করছি, দেখুন। তো আমি উনুনটা জেলে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। আজকে আমি এই যে ডিমগুলো দেখছেন, এগুলো হাঁসের ডিম। এগুলো দেশি পাতি হাঁসের ডিম। হাঁসের ডিম খেতে কিন্তু দারুণ লাগে। তো ডিমটা ভালোভাবে সেদ্ধ করার পরে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। হাঁসের ডিমের খোসা কিন্তু খুব শক্ত হয়, তো একটু ভালোভাবে সেদ্ধ করে নিতে হয়। তো এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে ডিমটা আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে ডিমটা মাখানোর সময় একটু যদি ফুটো ফুটো করে নেওয়া হয় ভালো হয়, তো নয়তো ভাজার সময় অনেক সময় ফেটে আসতে পারে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ডিমগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। একটা ডিম খোসা তুলতে গিয়ে একটু ছাড়িয়ে গেছে, ওতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ডিমটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমটা একটু ভালো করে না ভাজলে আষ্টে গন্ধ বেরোয়।
আমি সমস্ত ডিমগুলো তুলে নিয়েছি। এবার আসি রান্নার ফোড়নে। ফোড়ন কিন্তু যত ভালো হবে রান্নার কিন্তু স্বাদও তত ভালো হবে। ফোড়নে দিয়েছি দারুচিনি, মেথি আর মৌরি। তো একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। তো পেঁয়াজটা ভাজার সময় যদি আমি একটু সামান্য লবণ দিয়ে দিই, পেঁয়াজটা নরমও হয়ে যাবে আর ভাজাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখুন এখানে আছে জিঞ্জার গার্লিক পেস্ট। তো আমি এর মধ্যে আজকে জিঞ্জার গার্লিক পেস্টটা ব্যবহার করছি। তো আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন। তো আমি এর মধ্যে জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে বেশ খানিক সময় কষিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটোটা খুব ভালো করে কুচানো, খুব একটা বেশি বড় কিন্তু নয়। এবার আমি পেঁয়াজ, আদা রসুন আর টমেটোটা একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি যে মশলার লেইটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব ভাজা পেঁয়াজটার ভেতরে। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়েছে। তো যাই হোক, তো এর মধ্যে দিয়ে দিয়েছি সমস্ত মিশ্রণটা। এই দেখুন রান্না করতে করতে দুটো পাখিও চলে এসছে। আর এদিকে মশলাটাও নেড়ে দিয়েছি আমি ভালো করে। তো এইভাবে আমি মশলাটা বেশ কিছু সময় ধরে আমি কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটাও কিন্তু ভালো হবে। মশলা কষানোটা রেডি। আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খুব বেশি জল দেব না, একটু মাখা মাখা ধরনের হবে রান্নাটা। ঝোলটা দিয়ে ফুটতে থাকলে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব ঝোলের ভেতর। দিয়ে অন্তত 15 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর যেহেতু ডিমের গাটা আমি ফুটো করে দিয়েছিলাম, তো এর মধ্যে ঝোল বা তেল মশলা ঢুকতে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব নারকেলের দুধ। দক্ষিণ ভারতীয় রান্নায় নারকেলের দুধ ব্যবহার করা হবে না, এটা কি হতে পারে কখনো? আমি আগে থেকে নারকেলের দুধ তৈরি করে রেখেছিলাম, এর ভেতরে 50 ml মতো নারকেলের দুধ দিয়ে দিয়েছি। এবার একটু কিছু সময় ফুটিয়ে নেব। এবার আমি একটা গোটা পাতিলেবু দুখণ্ড করে রেখেছিলাম, অর্ধেক পাতিলেবুর রসটা আমি দিয়ে দেব ডিমের কারির ভেতরে। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। দক্ষিণ ভারতীয় রান্নায় টক আর নারকেলের দুধ থাকবেই। আজকের রান্নাটায় বাঙালি ট্র্যাডিশন মেনে চিনি না দিয়ে পারলাম না, একটু চিনি দিলাম আর সাথে দিলাম ধনেপাতা কুচি। এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। রান্নাটা প্রায় রেডি। এবার আমি এটা সার্ভ করে নেব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এই চেট্টিনাড় ডিমের কারি রেসিপিটার গন্ধে সারা বাড়ি মম করছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। একটু একঘেয়েমি ডিমের ঝোল না খেয়ে এরকম নিত্য নতুন রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন।
টেস্ট করে দেখছি কেমন হয়েছে। ডিমের কারির রেসিপিটা অসাধারণ টেস্ট হয়েছে, আপনাদের কি বলবো। আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।